তো আমরা কিন্তু সামনের দিকে যাইতেছি, তো দেখি যে সামনে কিন্তু এনিমি আছে নাকি। তো ওই যে একটা এনিমি, আমরা কিন্তু জুম করতেছি, হালকা কিন্তু ড্যামেজ দিয়ে দিলাম, আবার কিন্তু জুম করে কিন্তু হেডশট মেরে দিয়েছি। তো আর কিন্তু ক্লিয়ার দেওয়ার জন্য রাশ দিতেছি। ওই যে সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, আর কিন্তু হেডশট তো নক দিয়ে দিলাম, ওরা কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম, এটারও ক্লিয়ার দিয়ে দিলাম। বড় কথা এটা নয়, বড় কথা হলো তো ভিডিওটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝে গিয়েছেন, তো আমরা কিন্তু খেলতে যাচ্ছি সিএস ম্যাচ, কারণ বিআর কিন্তু সবাই খেলে, সিএস ম্যাচের গেম প্লে কিন্তু সবাই দেয় না। ওই জন্য আমি কিন্তু সিএস ম্যাচের গেম প্লে দেবো আজকের থেকে। তো র্যাঙ্কেও দেবো, সিএসও দেবো, মানে দুইটা মিলাইয়া। তো আমরা কিন্তু ম্যাচ অলরেডি স্টার্ট দিয়েছি, আমি কিন্তু সাইডে দিয়েছি ম্যাচ আমাদের। এখান থেকে কিন্তু আমরা আস্তে আস্তে এনিমি মারতে, বুঝে সামনে কিন্তু এনিমি আছে, ওই যে একটা দূর বেড়ে আইতেছে, ওরা কিন্তু ফায়ার দিলাম, ও কিন্তু পলাইছে। ওই যে আর একটা, তো ওই যে আর একটা এনিমি দেখে কিন্তু আমি কিন্তু পিছন দিয়ে বাইকে দিয়েছি, নয় কিন্তু আমার সাইডে কিন্তু মেরে দেবো। আমি কিন্তু কভার নিয়ে নিলাম হালকা পাতলা। এই সাইডে ওই যে এনিমি, এইটা কিন্তু আমাকে মোরা টিমমেটে নক করে দিচ্ছে, এই জন্য আমি যেতেছি যে এই কয়টা আছে রিভাইভ দেওয়ার জন্য এলাম। এই যে এখানে কিন্তু রাজ দিয়েছে আমার উপর, আমি কিন্তু একটা হেডশট মেরে দিয়েছিলাম, আমার কিন্তু কোপায় মেরে দিছে ওই যে আমার টিমমেট। তো টিমমেট দিয়ে কি করে, ওরা কিন্তু মেরে দিয়েছে অলরেডি। তার একজন আছে, ও কিন্তু আইতেছে এইদিকে, একটা নক দিয়েছে। পরে কিন্তু দেখা যাক ফাইট নিতেছে, কিন্তু দুইটা নক দিয়েছিল, তারপরে কিন্তু ওরা মেরে দিয়েছে। তো এই ম্যাচ কিন্তু শেষ। তারপরের ম্যাচে কিন্তু আমাদের দেখা যাক কি গান নেওয়া যায়। এখান থেকে আমরা কিন্তু ছোট পিস্তলটা নিয়ে নিলাম। তো আমাদের কিন্তু এর আগের ম্যাচ কিন্তু হেরে গেছি, মোটামুটি ভালো খেলতে আমার টিমমেটরা, আমি কিন্তু কিছু করতে পারি না, যে কিন্তু ধাবা ধাপ মার খেয়ে গেছিলাম। তো এখান থেকে দুইজন মিলে আমার মারছে। তো বড় কথা এটা না, বড় কথা হলে এই ম্যাচে কিন্তু কিল করতে হবে প্রচুর। ওই পাশ দিয়ে কিন্তু ঢুকতেছি আমরা, দেখি ওই পাশ দিয়ে এনিমি আইতেছে নাকি। তো রাজ দিবা নিয়েছিলাম, তা বললাম না, সাইড একটু কভার নিয়ে খেলি, বেশি রাজ দিলে আবার মেরে দেবো। এখান থেকে আমি আমার টিমমেট কিন্তু হোল্ড করতেছি, যদি আহে নাই ওরা, ওরা কিন্তু আমরা বুঝতে বুঝে খেলতেছে, আইতেছে না। এই যে আমার টিমমেট কিন্তু ফাইট দিতেছে, আমরা থেকে একজন নক হয়ে গেছে। এই সাইড থেকে আমি কিন্তু রাজ দিতেছে যে এই সাইডে এনিমি আছে নাকি। এই সাইডে তো এনিমি টেনিমি নাই। এখান থেকে যে একটা এনিমি আইতেছে, তো এখান থেকে ড্রাগ তুলে ওর কিন্তু হেডশট দিয়ে নক করে দিছি। পরে কিন্তু ক্লিয়ার দিতেছি, ক্লিয়ার কিন্তু হয়ে গেছে। লুট নিতে গেলাম, লুট নিতাম পাইলাম না, আমার টিমমেট কিন্তু সব লুট নিয়ে নিছে। এখানে গ্যানেট পাইছি আমি, তোরা যদি রাজ দিতে না গ্যানেট মারবো, এই যে গ্যানেট কুক করতেছি, তো ঘরের ভিতরে কিন্তু মেরে দিলাম।
তো ওই যে কিন্তু এনিমি আইতেছে, আমার টিমমেট কিন্তু একটা নক করে দিছে। তো এই যে আর একটা দূর করে আইতেছে, ওর কিন্তু যাতে আমি নক করে দিলাম। পরে ওই যে আর একটা, ওরা কিন্তু ট্রাক তুললাম, নাগলো না। পরে এই সাইড থেকে ক্যারেক্টার মেরে সামনে যায় কিন্তু জাদা দিয়ে আবার কিন্তু মেরে দিলাম। তো এই ম্যাচে কিন্তু আমার 3 কিল হয়ে গেছে। তার এর আগের ম্যাচে কিন্তু কিল পাই নাই আমি। তো এই ম্যাচে আমার 3 কিল হয়ে গেছে। তো তারপরের ম্যাচে দেখা যাক কি নেওয়া যায়। তো এখান থেকে কি নেবো, এখান থেকে MP40 নিয়ে নিলাম, কারণ শর্টে খেলতে হইব।
Resources here.
বেস্ট এলিমেন্ট যা যা লাগে সব নিয়ে নিতেছি, ভালোভাবে ফাইট করতে হইব। এই ম্যাচটা বুঝানো লাগবো যেমনি হোক। সেখান থেকে দূর পারতেছি যে সাইডে দিলে যাবো। তো সামনের দিকে যাওয়া যাক। তো উপরে ওরা ওই সাইড থেকে ফাইট শুরু করে দিতে হুদাই। তো উপরে কিন্তু যাইতেছি, এটারও তাকে পোলায় নেই। ওই যে কিন্তু একটা এনিমে জোনে আমি ফায়ার দিতেছি, কিন্তু এই যে ও কিন্তু তাকে তাকে আছে, ও কিন্তু ফায়ার দিতেছে। ওই যে আমার কিন্তু হিল কিন্তু একদম ঠেকা দিতে কোনে।
First blood.
তো এখান থেকে সুপার মেডিকেটটা মেরে নেই। তো ওই সাইডটা আমাদের 4 নাম্বার টিমের কিন্তু রাজ দিয়েছে, যে আমি কিন্তু এই সাইডে রাজ দিতেছি। তো এখান থেকে একটা জাদা দিছি, পরে আর একটা জাদা দিয়ে মেরে দিছি। তো গাড়ির ওর থেকে কিন্তু আমার মেরে দিছে, কারণ কি আমার টিমমেট রিভাইভ দিতে নিয়ে কিন্তু দৌড় দিছে কিল নেওয়ার নিগা।
Kill.
তো এই যে আইসে ওরা কিন্তু মেরে দিছে। তো আমরা কিন্তু 2 রাউন্ড জিতে গেছি, ওরা কিন্তু 1 রাউন্ড দিচ্ছে।
Job.
তো আমার টিমমেট এসে রিভাইভ দিয়ে দিল। তো দেখা যাক এই রাউন্ডে কি করতে পারি। তো এখান থেকে যা যা লাগে আমরা কিন্তু নিয়ে নিতেছি, কারণ লুট লাগলে কিন্তু খেলা হইব না, এই জন্য আমরা যা যা লাগে নিয়ে নিতেছি। লুটপাট কিন্তু শেষ, আমার কিন্তু অলরেডি 4 কিল হয়ে গেছে। আমার কিন্তু কিল করতে হবে বেশি করে। তো দেখা যাক এখান থেকে কি করতে পারি, এক দুটো কিল চুল পাই তো ভালোই হইব নি। তো আমরা কিন্তু ছেড়ে দিচ্ছি, আমরা কিন্তু সামনের দিকে যাইতেছি, এখানে হোল্ড করতেছি, দেখি এনিমি আছে নাকি। এখান থেকে জুম করে কিন্তু মারতেছি একটারে, ড্যামেজ খেয়ে গেছে, হেডশট লেগে গেছে। এই জন্য কিন্তু আমি কিন্তু আরো রাশ দিয়েছি। তো এখান থেকে আরেকটা আইতাছে, ওরা কিন্তু হেডশট নক করে দিলাম। এখানে যাতাতে ক্লিয়ার দিয়ে দিলাম একটারে, আর একটা কিন্তু যাতাতে ক্লিয়ার দিয়ে দিলাম। তো সামনে মনে আরো এনিমি আছে, এখান থেকে কিন্তু ডাক তুলছি, ডাক লাগে নাই। পরে আমার টিমমেট কিন্তু রাশ দিয়েছে, কিন্তু ওরা কিন্তু নক করে দিয়েছে। আর একটা কই, তো ওই যে ঘরের ভিতর ছিল, আমার টিমমেটটা কিন্তু মেরে দিয়েছে। তো আমরা কিন্তু এই রাউন্ডে জিতে গেছি। তো লাস্ট রাউন্ড আছে, তো যদি এই রাউন্ড জিততে পারি আমাদের কিন্তু ম্যাচ কিন্তু বুঝে যাবো। তো দেখা যাক এই রাউন্ডে কি করতে পারি। এখানে লুটপাট নিয়ে নিতেছি যা যা লাগে। তো মোটামুটি লুট ভালোই আছে, আর না কোনো কিছু। এই রাউন্ডেও কিল করতে হইব। তো দেখা যাক এমন থেকে এরা তো হ্যাকার রে ভাই, এর ভিতর খালি আবার গ্যানেট কুক করতেছে, মনে হয় আমাকে মাইরে দিব গ্যানেট দিয়া। আবার দেখি ফালাই দিল, আমাদের কিন্তু ছেড়ে দিছে অলরেডি। এখান থেকে কিন্তু যাইতেছি আমরা।
সামনের দিকে যাইতেছি, এখান থেকে ক্যারেক্টার ইউজ করে কিন্তু রাশ দিয়েছি আমি। এখান থেকে ড্যামেজ দিয়েছি হালকা পাতলা, আবার কিন্তু ড্যামেজ দিয়েছি। পরে ঘুরে উঠে কিন্তু হেডশট দিয়ে নক করে দিয়েছি। আর একটা কিন্তু নেট নাই, আর কিন্তু চাদর দিয়ে নক করে দিয়েছি। আর লাস্ট ওয়ান যে কই আছে কিল কোনো কনফার্ম করে নেই, আমি কিন্তু রিভাইভ দিয়ে দেবো। তো কিল কিন্তু কনফার্ম করে নিয়েছি। তো দেখা যাক এর উপর কিন্তু আমি যাইতেছি যে লাস্ট ওয়ান যে এর উপরে আছে, এখানে ঘুরে ওইটা হেডশট দিয়ে কিন্তু নক করে দিলাম। এর সাথে আমাদের কিন্তু ম্যাচটা খুবই ভালো খেলার সাথে কিন্তু বুয়েটা হয়ে গেল।